সুপ্রিয় লাউ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সুপ্রিয় লাউ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় লাউ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
লাউ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
বিশেষ করে লাউ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
বিশেষ করে লাউ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
এই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, প্রত্যেকটি লাউ চাষি ভাই অনেক উপকারিত হবেন।
প্রত্যেকটি লাউ চাষি ভাই অনেক উপকারিত হবেন। বন্ধুরা, শুরু করার আগে আরেকটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
বন্ধুরা, শুরু করার আগে আরেকটি কথা বলবো, যারা এখনো ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব।
কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব।
বন্ধুরা, আজকের বিষয় লাউ চাষের বাম্পার ফলন পেতে আসলে আমাদের কি করণীয় এবং কোন ধরনের ওষুধ ব্যবহার করলে আমরা লাউ চাষে বাম্পার ফলন পাবো সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব।
বন্ধুরা, আজকের বিষয় লাউ চাষের বাম্পার ফলন পেতে আসলে আমাদের কি করণীয় এবং কোন ধরনের ওষুধ ব্যবহার করলে আমরা লাউ চাষে বাম্পার ফলন পাবো সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব।
আমরা লাউ গাছের জমিতে গেলেই প্রথমত দেখা যায় লাউ গাছের সমস্ত পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে এবং ফুড সেটিং হওয়ার আগে যে ফুলগুলো আসে, শুরু থেকে যে প্রথমে যে ফুলগুলো আসে, এই ফুলগুলো থেকে কিন্তু পচে নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা লাউ গাছের জমিতে গেলেই প্রথমত দেখা যায় লাউ গাছের সমস্ত পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে এবং ফুড সেটিং হওয়ার আগে যে ফুলগুলো আসে, শুরু থেকে যে প্রথমে যে ফুলগুলো আসে, এই ফুলগুলো থেকে কিন্তু পচে নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে যে দুইটি সবচেয়ে মেজর সমস্যা, এই দুইটি মেজর সমস্যা যদি আপনি সঠিকভাবে দমন করতে পারেন, তাহলে কিন্তু আপনার লাউ চাষ করে অবশ্যই আপনি বাম্পার ফলন পেতে পারেন।
এই যে যে দুইটি সবচেয়ে মেজর সমস্যা, এই দুইটি মেজর সমস্যা যদি আপনি সঠিকভাবে দমন করতে পারেন, তাহলে কিন্তু আপনার লাউ চাষ করে অবশ্যই আপনি বাম্পার ফলন পেতে পারেন।
এই দুইটি সমস্যার জন্য আমি দুইটি ওষুধের কথা বলবো।
এই দুইটি সমস্যার জন্য আমি দুইটি ওষুধের কথা বলবো।
এক নাম্বার হচ্ছে লাউ গাছের পাতা হলুদ হয়ে গেলে আমরা কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করব।
এক নম্বর হচ্ছে লাউ গাছের পাতা হলুদ হয়ে গেলে আমরা কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবো।
অর্থাৎ অনেকের গাছের লাউয়ের পাতা দেখবেন পচে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে।
অর্থাৎ অনেকের গাছের লাউয়ের পাতা দেখবেন পচে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে।
এই সমস্যা সমাধান করতে হলে অবশ্যই আমাদেরকে ব্যবহার করতে হবে মিমপেক্স কোম্পানির আসামিল বাহাত্তর ডাব্লুপি, যার দুইটি গ্রুপ রয়েছে, একটি রয়েছে ম্যানকোজেব আর একটি রয়েছে মেটালিক্সেল।
এই সমস্যা সমাধান করতে হলে অবশ্যই আমাদেরকে ব্যবহার করতে হবে মিমটেক্স কোম্পানির আসামিল ডাব্লুপি, যার দুইটি গ্রুপ রয়েছে, একটি রয়েছে ম্যানকোজেব আর একটি রয়েছে মেটালিক্সেল।
তো প্রিয় বন্ধুরা, এই আসামিল বাহাত্তর ডাব্লুজি একটি নতুন ও উন্নত মানের সিস্টেমিক ও স্পর্শক গুণ সম্পূর্ণ ছত্রাকনাশক, যা আপনি লাউ গাছে যদি স্প্রে করেন, আপনার লাউ গাছের যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সবুজ থাকছে না, অবশ্যই স্প্রে করলে আপনার লাউ গাছের পাতাগুলো সম্পূর্ণ হলুদ থেকে সবুজ আকৃতি হবে এবং গাছের গ্রোথ ঠিক থাকবে, গাছগুলো অতিরিক্ত সুন্দরভাবে তরতাজা থাকবে, অর্থাৎ আপনার বাম্পার ফলন পেতে কোনো সমস্যা হবে না।
তো প্রিয় বন্ধুরা, এই আসামিল বাহাত্তর ডাব্লুজি একটি নতুন উন্নত মানের সিস্টেমিক ও স্পর্শক গুণ সম্পূর্ণ ছত্রাকনাশক, যা আপনি লাউ গাছে যদি স্প্রে করেন, আপনার লাউ গাছের যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সবুজ থাকছে না, অবশ্যই স্প্রে করলে আপনার লাউ গাছের পাতাগুলো সম্পূর্ণ হলুদ থেকে সবুজ আকৃতি হবে এবং গাছের গ্রোথ ঠিক থাকবে, গাছগুলো অতিরিক্ত সুন্দরভাবে তরতাজা থাকবে, অর্থাৎ আপনার বাম্পার ফলন পেতে কোনো সমস্যা হবে না।
এবং তার সাথে আমি আরেকটি ওষুধের কথা বলবো।
তার সাথে আমি আরেকটি ওষুধের কথা বলবো।
প্রথমত বলছি যে ফুড সেটিং হওয়ার আগে যে ফুলগুলো নষ্ট হয়ে যায়, অর্থাৎ পচন লেগে যাচ্ছে, লাউগুলো একটু বড় হলেও এই লাউগুলো যদি আপনার আল পোকা আমরা যেটাকে বলে থাকি, অর্থাৎ ফল ছিদ্রকারী যে পোকাটা, এই পোকা কিন্তু আপনার লাউ লাউ ছিদ্র করে দিচ্ছে।
প্রথমত বলছি যে ফুড সেটিং হওয়ার আগে যে ফুলগুলো নষ্ট হয়ে যায়, অর্থাৎ পচন লেগে যাচ্ছে, লাউগুলো একটু বড় হলেও এই লাউগুলো যদি আপনার আল পোকা আমরা যেটাকে বলে থাকি, অর্থাৎ ফল ছিদ্রকারী যে পোকাটা, এই পোকা কিন্তু আপনার ছিদ্র করে দিচ্ছে। এই ছিদ্র করার কারণে কিন্তু আপনার লাউগুলো পচে যাচ্ছে, অর্থাৎ নষ্ট হয়ে যাচ্ছে।
এই ছিদ্র করার কারণে কিন্তু আপনার লাউগুলো পচে যাচ্ছে, অর্থাৎ নষ্ট হয়ে যাচ্ছে।
ফুল যখন হয়, ফুল থেকে কিন্তু এই পোকাগুলো ফুলের ভিতরে যায় ছিদ্র করে ফেলে, আর এই ছিদ্র করার কারণে কিন্তু আপনার লাউগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যাচ্ছে ফ্রুট সেটিং হওয়ার আগ মুহূর্তে।
ফুল যখন হয়, ফুল থেকে কিন্তু এই পোকাগুলো ফুলের ভিতরে যায় ছিদ্র করে ফেলে। আর এই ছিদ্র করার কারণে কিন্তু আপনার লাউগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যাচ্ছে। ফ্রুট সেটিং হওয়ার আগ মুহূর্তে অনেকের জমিতে দেখা যাচ্ছে ফ্রুট সেটিং হয়ে লাউগুলো একটু বড় আকৃতির হচ্ছে, তারপরেও কিন্তু এই পোকাগুলো যে ছিদ্র করে দেওয়ার কারণেই আপনার লাউগুলো বড় হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে।
অনেকের জমিতে দেখা যাচ্ছে ফ্রুট সেটিং হয়ে লাউগুলো একটু বড় আকৃতির হচ্ছে, তারপরেও কিন্তু এই পোকাগুলো যায় ছিদ্র করে দেওয়ার কারণেই আপনার লাউগুলো বড় হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। আর এই জন্য আপনাদেরকে আমি আরেকটি ওষুধের কথা বলবো, সেটা হচ্ছে মিমপেক্স কোম্পানির মিম সাইপার দশ ইসি, যার গ্রুপ উপাদান হচ্ছে সাইফারমেথ্রিন।
আর এই জন্য আপনাদেরকে আমি আরেকটি ওষুধের কথা বলবো, সেটা হচ্ছে মিমপেক্স কোম্পানির মিমসাইপার দশ ইসি, যার গ্রুপ উপাদান হচ্ছে সাইফারমেথ্রিন।
আপনি এই ওষুধটা, এই কীটনাশকটা যদি আপনি ব্যবহার করবেন আপনার লাউ গাছে, তাহলে আপনার লাউ গাছে যত ধরনের পোকা আছে, বিশেষ করে লাউ গাছের ফল ছিদ্রকারী যে পোকাগুলো, আলমাসি যেটাকে বলে থাকি, এই ধরনের যত ধরনের পোকা আছে অবশ্যই আপনি এটা স্প্রে করলে আপনার সমস্ত পোকা দমন হয়ে যাবে।
আপনি এই ওষুধটা, এই কীটনাশকটা যদি আপনি ব্যবহার করবেন আপনার লাউ গাছে, তাহলে আপনার লাউ গাছে যত ধরনের পোকা আছে, বিশেষ করে লাউ গাছের ফল ছিদ্রকারী যে পোকাগুলো, আলমাসি যেটাকে বলে থাকি, এই ধরনের যত ধরনের পোকা আছে অবশ্যই আপনি এটা স্প্রে করলে আপনার সমস্ত পোকা দমন হয়ে যাবে।
এবং এই যে যে দুটি আগে একটি কথা বলছি, একটি ওষুধের কথা, সেটা হচ্ছে আসামিল বাহাত্তর ডাব্লুজি এবং তার সাথে যে মিম সাইপার দশ ইসি, যার গ্রুপ উপাদান হচ্ছে সাইপারমেথ্রিন, এই দুইটি ওষুধ একত্রিত করে একত্রিত করে সুন্দর করে আপনার গাছে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার লাউ গাছের বাম্পার ফলন পেতে আর কোনো বাধা থাকবে না।
এবং এই যে যে দুটি আগে একটি কথা বলছি, একটি ওষুধের কথা, সেটা হচ্ছে আসামিল বাহাত্তর ডাব্লুজি এবং তার সাথে যে মিম সাইপার দশ ইসি, যার গ্রুপ উপাদান হচ্ছে সাইপারমেথ্রিন। এই দুইটি ওষুধ একত্রিত করে একত্রিত করে সুন্দর করে আপনার গাছে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার লাউ গাছের বাম্পার ফলন পেতে আর কোনো বাধা থাকবে না।
প্রয়োগ মাত্রাটা বলে দিচ্ছি, প্রতি ষোলো লিটার পানিতে আসামিল পঞ্চাশ গ্রাম করে দেবেন এবং তার সাথে প্রতি ষোলো লিটার পানিতে মিম সাইপার ষোলো মিলি করে, অর্থাৎ প্রতি মিলি পানিতে এক মিলি করে সুন্দর করে দুইটি ওষুধ একত্রিত করে আপনার লাউ গাছে স্প্রে করে দেবেন।
প্রয়োগ মাত্রাটা বলে দিচ্ছি, প্রতি ষোলো লিটার পানিতে আসামিল পঞ্চাশ গ্রাম করে দেবেন এবং তার সাথে প্রতি ষোলো লিটার পানিতে মিম সাইপার ষোলো মিলি করে, অর্থাৎ প্রতি মিলি পানিতে এক মিলি করে সুন্দর করে দুইটি ওষুধ একত্রিত করে আপনার লাউ গাছে স্প্রে করে দেবেন, আপনার লাউ গাছের সমস্ত পোকা দমন হয়ে যাবে এবং বিশেষ করে হলুদ পাতাগুলো সম্পূর্ণ সবুজ হবে এবং গাছের গ্রোথ ঠিক থাকবে, ফলগুলো সুন্দর আকৃতি হবে এবং দ্রুত বড় হবে।
আপনার লাউ গাছের সমস্ত পোকা দমন হয়ে যাবে এবং বিশেষ করে হলুদ পাতাগুলো সম্পূর্ণ সবুজ হবে এবং গাছের গ্রোথ ঠিক থাকবে, ফলগুলো সুন্দর আকৃতি হবে এবং দ্রুত বড় হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যারা নতুন আছেন আবারও বলি, ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন।
যারা নতুন আছেন আবারও বলি, ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।